রান্নায় জিরে ব্যবহার করেন? জিরে উপকারী ভেবে জিরে ভেজানো জল খেয়ে থাকেন? জানেন শরীরের উপকার করছেন না ক্ষতি? দেখুন নিজের অজান্তেই কি বিপদ ডেকে আনছেন। চলুন প্রথমে দুটো ছবি দেখাই, দেখুন তো বুঝতে পারছেন কিনা, কোনো তফাৎ বুঝতে পারছেন কিনা দেখুন। ভারতবর্ষ তার মশলার জন্য বিখ্যাত। এই মশলা যে শুধু খাবারকে সুস্বাদু করে তোলে তাই নয়, এই মশলা শরীরের জন্য বিভিন্নভাবে উপকারী। নানা রোগের হাত থেকে বাঁচতে এই মশলার জুড়ি মেলা ভার। কিন্তু এবার সেই ধারণার উপরেই সজোর আঘাত। যে মশলাকে উপকারী ভেবে মানুষ খাচ্ছে, সেই মশলাই কি নিদারুণ ক্ষতি ডেকে আনছে মানবদেহে। আজ আমরা কথা বলবো জিরে নিয়ে। অনেক মানুষই থাকেন যারা ভেজাল থেকে বাঁচতে গুঁড়ো মশলা না খেয়ে গোটা মশলা কিনে থাকেন, কিন্তু এবার সেই গোটা মশলাতেও ভেজাল। কিছু পার্থক্য বুঝতে পারলেন? অনেকে বলবেন একটু তফাৎ দেখেছেন, অনেকে হয়তো সেভাবে বুঝতেই পারেননি। আসলে একটি থালার মধ্যে দুদিকেই তো রাখা রয়েছে গোটা জিরে, এতে আবার বোঝার কি আছে, এমনটাও বলতে পারেন অনেকে। কিন্তু জানিয়ে রাখি, এই থালাটিতে আসলে একটি গোটা জিরে হলেও অন্যটি কিন্তু ভেজাল। এবার অবাক লাগছে তো? তাহলে এই ছবিটা আরো একবার দেখুন, তবে মন দিয়ে দেখবেন। আসলে এটি একটি জিরের মতো দেখতে পদার্থ যা জিরের সাথে মিশিয়ে দেওয়া হয়। এতটাই একই রকম দেখতে যে অনেক সময় সাধারণভাবে বুঝতে ভুল হয়ে যায়, আর সম্ভাবনা থাকে সেই ভেজাল জিনিস খেয়ে নেবার বা মশলা রান্নায় ব্যবহার করে ফেলার। এবার প্রশ্ন আসতে পারে, কেন এটা করা হয়? এটা করা হয় কিছু অসাধু ব্যবসায়ী লাভের গুড় হজম করবেন সেই কারণে। গোটা জিরে যেখানে সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, সেখানে এই বস্তুটি পঁচিশ থেকে ত্রিশ টাকা কেজিতে পাওয়া যায়। অতএব বুঝতেই পারছেন, মিশিয়ে বিক্রি করতে পারলে কি বিপুল পরিমাণ লাভ করার চেষ্টায় মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করছেন অসাধু ব্যবসায়ীরা। কিভাবে এগুলি করা হচ্ছে দেখুন বিস্তারিত, একেবারে হাতে কলমে দেখুন আর ভালো করে চিনে নিন, যাতে এইভাবে বাজারে গিয়ে আপনাকে ঠকতে না হয়।
মশলাতেও ভেজাল। আপনি কি চেনেন? একদমই চিনতে পারবেন না। কারণ এক কেজির সঙ্গে যদি একশো থেকে দেড়শো গ্রাম দুশো গ্রাম মিশিয়ে দেয়, তাহলে চেনা মুশকিল নয়। আমি আজকে আপনাদের দেখাবো জিরে, জিরেতে কিভাবে ভেজাল দেওয়া হয়, তো গোটা জিরেতে কিভাবে ভেজাল দেওয়া হয় সেটা আপনাদের দেখাবো। এই যে আমার ডান হাতে যেটি রয়েছে এটা কিন্তু একেবারে নির্ভেজাল জিরে, এটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন একেবারে ছোট দানা নির্ভেজাল জিরে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে জিরে, আমার হাত থেকে পড়ছে, এটি জিরে। আর অন্যদিকে দেখাবো, আমার এই প্লেটে রয়েছে, দেখুন আমি একটু আগেও দেখালাম আপনাদের, এটিকে দেখুন, এটিকে ভালো করে দেখুন, এটি কিন্তু জিরের মতো দেখতে, একেবারে জিরের মতো দেখতে এটি। আমি কি করব, এটিকে, এটির নাম হচ্ছে সুলফা, অনেকে বলে সুলফ। এটি এক ধরনের ঘাসের বীজ টাইপের বলা চলে। অনেকে হয়তো অনেকে ভুল করে বলে ফেলেন শিয়াল কাঁটা, কিন্তু এটি সেটি নয়, এটি হচ্ছে জিরের সঙ্গে মেশানো হয়। একেবারে সুন্দরভাবে আপনাদেরকে বলছি যে দেখুন, আমি এইখানে এই দেখুন আমার এখানে কি কি রয়েছে, আমার এখানে রয়েছে দেখুন জিরে, এটি জিরে, আর এটিও কিন্তু জিরের মতো দেখতে, দেখতে পাচ্ছেন? দুটোর রং কিন্তু কিছুটা এদিক ওদিক, কিন্তু অনেকেই বলছেন যে এটিকেও জিরে জিরে বলে খাচ্ছেন। এটিকে কি করছে, এটিকে কি করছে দেখুন, এই যে আমার এখানে রয়েছে এই যে জিরের মতো দেখতে, এটিকে এই এই জিরের মতো দেখতে এটি দেখছেন, এটিকে কি করছে এই সুলফা এবং এই অরিজিনাল জিরে, এই দেখুন সুলফা অরিজিনাল জিরে আইডেন্টিফাই করতে পারছেন? পারছেন না। আপনি নিঃসন্দেহে কিন্তু আপনার বাড়িতে যখন জিরে নেবেন তখন কিন্তু অতি অবশ্যই একবার দেখে নেবেন সুলফ বা সুলফা মেশানো হয়েছে কতটুকু। এই এটি আপনারা অতি অবশ্যই ভালো করে দেখে নেবেন, কারণ ঠকবেন না।
তাহলে বুঝলেন তো কিভাবে ঠকছেন? বর্তমানে যখন বিভিন্ন শারীরিক সমস্যার হাত থেকে বাঁচতে মানুষ ভরসা করছে ঘরোয়া উপাদানের ওপর, সেখানে আপনার ঘরে, আপনার রান্নাঘর থেকেই বিপদ আসছে আপনার শরীরে। তাহলে কি মানুষ জিরে খাওয়া বন্ধ করে দেবে? না, তেমনটা কিন্তু আমরা কখনোই বলছি না। শুধু বলছি সতর্ক থাকুন। বাজার থেকে খাদ্যদ্রব্য কেনার সময় তীক্ষ্ণ চোখে পরীক্ষা করে নিন কি নিয়ে যাচ্ছেন আপনার পরিবারের জন্য, আপনার জন্য, আপনার সন্তানের জন্য। কোন রকম ভেজাল দেখলে চুপ করে থাকবেন না, প্রতিবাদ করুন, তবেই এই অসাধু ব্যবসায়ীদের রমরমা বন্ধ করা যাবে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।